বাড়িতে বসে একদমই ভালো লাগছে না, যাই বান্ধবীদের সাথে একটু ফুচকা খেয়ে আসি। কিন্তু আমার কাছে তো টাকাই নেই ফুচকা খাবো, কি করি? মাও তো বাজারে গেছে, আর মা তো চাইলেও দেবে না। কালকে আমাকে 50 টাকা ফুচকা খাওয়ার জন্য দিয়েছিল। দেখি আমার পার্সের মধ্যে টাকা আছে কি, তাহলে ফুচকা খেতে যাওয়া হবে। এ বাবা, পার্স তো পুরো ফাঁকা, পার্সে তো একটা টাকাও নেই। বইয়ের মধ্যে দেখি, দেখি আমার বইয়ের মধ্যে তো একদিন 10 টাকা রেখেছিলাম, ওইটা নিয়ে ফুচকা খেতে চলে যাব। হ্যাঁ, বই তো আমার আসল পার্স, তাড়াতাড়ি বেরিয়ে যা টাকাটা, তাড়াতাড়ি বেরিয়ে যা। খুঁজে তো পাচ্ছি না। এই তো, কিন্তু 10 টাকা কি করে 5 টাকা হয়ে গেল? নিশ্চয়ই মা নিয়েছে। আজ মা বাড়িতে আসুক, আমিও মার ব্যাগ থেকে টাকা চুরি করে নেব। মা যদি আমার বই থেকে টাকা চুরি করতে পারে, আমি কেন পারি না মার ব্যাগ থেকে টাকা চুরি করতে? মা আমার বই থেকে 5 টাকা চুরি করেছে, আমিও শুধু আসলে মার ব্যাগ থেকে 50 টাকা চুরি করে ফুচকা খেতে যাব।